আমরা যদি কখনো হজে যাই আব্বু আম্মুর সাথে, একটা তো ব্যাগ লাগবে। সব সময় সফর করার জন্য একটা ছোট্ট ব্যাগ সাথে রাখতে হয়, ঠিক আছে? তো আব্বু আম্মুকে যেন কষ্ট করে গুছিয়ে দিতে না হয়, আজকে লুবনা মিস একটা একটা করে বলবে কোনটা কেন আমরা নিব, দেন আমরা শুনবো ভালোভাবে, এরপর আমরা ব্যাগটা গোছাবো। ঠিক আছে? মিসের কথা কি বোঝা গেছে? সবাই একটু হাত দেখাই তো।
ইনশাআল্লাহ। ঠিক আছে, বলেন সবাই ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, this class is really very good class.
হ্যাঁ
You can start.
হ্যাঁ,
আমার কাছে সব আছে, ঠিক মতো আছে।
ঠিক মতো সব আছে, ঠিক আছে। এই যে আমরা একটা একটা করে দেখছি, তাহলে প্রথম, আচ্ছা আমরা প্রথমে দেখছি, আচ্ছা ওয়াটার বটলটা, ওয়াটার বটল, ঠিক আছে, আমরা ওয়াটার বটলটা কিভাবে গুছাবো?
আমার কাছে সাথে ছাতাও আছে।
হ্যাঁ, আমরা ব্যাগের এক পাশে দেখি, আমরা ব্যাগের এক পাশে যে পকেট থাকে সেই পকেটে আমরা রেখে দিচ্ছি।
আমার সাথে এটাও আছে, দিয়ে দিয়েছে মা।
জি জি, হ্যাঁ, এই যে আমরা পানিটা কেন নিচ্ছি, আমরা ওখানে ওখানে কিন্তু অনেক হাঁটা লাগে, হ্যাঁ হাঁটতে হয়, পানির পিপাসা লেগে যাবে, এখানে আমরা পানি রাখবো। আর ওখানে গেলে জানো কি হয়, জমজম ওয়াটার, হ্যাঁ, হলি ওয়াটার, জমজম ওয়াটার, সবাই সেখানে জমজম ওয়াটার খায়, এটা একটা হলি ওয়াটার। এই জমজম ওয়াটার খেলে তোমার পানির পিপাসাও লাগবে না, আপনাদের কোনো পানির পিপাসাও লাগবে না, খিদাও লাগবে না। এটা এটা একটা আল্লাহর একটা গিফট, হ্যাঁ, আমাদের জন্য। ঠিক আছে, আমরা এরকম এরকম বোতলে করে আমরা জমজম ওয়াটার নিয়ে নিব। হ্যাঁ, আচ্ছা, এই যে আমরা ব্যাগে পানি, হ্যাঁ আছে ওয়াটার বোতল, ওকে।
ওষুধের প্যাকেট আছে আমার কাছে।
তারপরে দেখেন আমরা এই যে,
এই ওষুধের প্যাকেট আমার আম্মা।
এই যে, আচ্ছা, সেখানে সেখানে রোদ আছে অনেক, হ্যাঁ রোদ আছে। তো আমরা কি করতে পারি রোদে, আমরা কি ব্যবহার করি বলেন তো দেখি, আমরা চোখে চোখে যাতে রোদ না লাগে, তো আমরা কি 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 চোখে কি দিই বলেন তো?
রোদ না লাগে, এই যে আমার কাছে আছে।
হ্যাঁ, পরে ফেলি তো, আমরা পরে ফেলি তো ঝটপট আমাদের সানগ্লাস পরে ফেলি, আমাদের সানগ্লাসটা পরে থাকি, আমরা রেডি হচ্ছি, ঠিক আছে।
রেডি।